হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতু। শুভ বিবাহ। আজ 7ই ফেব্রুয়ারি 2025 সাল, রোজ শুক্রবার। মোহাম্মদ আনোয়ার মিদ্দার মেয়ে বিথি এর বিবাহ আজ হতে যাচ্ছে। আমি কিছু ভিডিও করে রাখতেছি, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করতেছে, এখানেই বসবে, কেবল শুরু, এখনও সবাই আসে নাই। আপনারা আমার সাথেই থাকেন। এখানে রান্নাবান্নার কাজ চলছে, আপনারা দেখেন। এখানে বাবুর্চি আছে হুমায়ুন মিয়া, এবং সে রান্না করতেছে, এবং আমাদের চাচা রাসেল তিনিও এদের সাথে যুক্ত আছেন। আরও আছেন আব্দুল রাজ্জাক। সবাই সবাই এখানে রান্নার সহযোগিতা করতেছে,
ওই ঠাকুর খানা মুরগি বলে নিয়ে গেছে কল করে দিছে।
হয়তো দোয়ার জন্য দেখতে পারবেন না।
এই
দেখেন রান্না চলতেছে।
ওই যে কয়দিন নাই কল করে আসলে নেই, পায় না,
দেখেন আমাদের হুমায়ুন ভাই।
এর কোনো দায়িত্ব নেই। হুমায়ুন ভাই আতচ্ছা করেন, ভাগ্য ভালো থাকলে 1-1.5 লাখ টাকা এমনি পাওয়া পারে। সাদা মেবারে আসলে লাউ দিয়ে
আশা করি অতি তাড়াতাড়ি রান্নার কাজ শেষ হবে, আপনারা দেখতে থাকেন। এই যে আমাদের চাচা রাসেল, রাসেল চাচা এইদিকে একটু তাকাও। হ্যাঁ, এই যে আমাদের হুমায়ুন ভাই, যিনি রান্না করতেছেন বাবুর্চি। আমাদের এখানে যত রান্না বান্না সবই হুমায়ুন ভাই করে।
এটা নিয়ে শিখে নাকি সাকিব কয় টাকা তোর কাছে মোবাইল নাই?
দেখেন, এই দেখেন, এই যে রাইসা আপু, হ্যাঁ কত সুন্দর হাসি দিয়েছে, সবাই দোয়া করবেন এর জন্য। এই যে আমাদের ছোট ভাই মিজানুর মিদ্দা,
আমাদের না, আমার
এই দেখেন রান্না করতেছে। এই যে আমাদের ভাবি, সবাই দেখেন।
এই যে আমার ছোট ভাই, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, ঘুমাস আমার কোলে কতক্ষণই করছে না।
এই দেখেন সামনে একজন অতিথি আছে। তোমার নাম কি বলো? তোমার নাম কি?
রিয়ান।
রিহান। তুমি কি এখানে দাওয়াত খাওয়ার জন্য আসছো? ওকে। এই যে আমার আব্বু যান সাইম মিদ্দা।
কিরা কারে দেখা?
হ্যাঁ শুনুন।
আশা করি সবাই ভালো আছেন। আমি মামুন মিদ্দা, দীর্ঘদিন যাবৎ ভিডিও দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আশা করি যারা সাথে ছিলেন আবার সাথেই থাকবেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন যদি ভালো লাগে। খাওয়া দাওয়ার এগুলা ও দেখাবো, একটু দেরি হবে। এখন রান্নাবান্না চলতেছে, রান্নাবান্না শেষ হলে পুরো ভিডিও দেখতে পারবেন। আপনারা সাথেই থাকেন।